ভাবুন তো, আপনার প্রিয় মোবাইলটি হঠাৎ করে হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে এমন অবস্থায় আপনি কি করবেন? চিন্তা করবেন না, কারণ এই ভিডিওটি দেখলে কিন্তু আপনার যে কোনো হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া ফোনকে খুব সহজেই খুঁজে বার করতে পারবেন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, হতে পারে এই টিপসগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করি এবং পুরোপুরি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই যে আপনি কীভাবে যে কোনো হারিয়ে যাওয়া বা যে কোনো চুরি হয়ে যাওয়া ফোনকে কীভাবে খুঁজে বার করবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ হতে পারে যে পরবর্তীতে আপনার ফোনটি হারিয়ে যেতে পারে, তার জন্য আপনি অবশ্যই আগে থেকে এই কাজগুলো শিখে রেখে দিন। তো গাইস, অবশ্যই আপনাকে আপনার হারিয়ে যাওয়া মোবাইলের জিমেল এবং পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। এখন আপনি এই কাজটা কিন্তু আপনার বন্ধুর ফোন বা আপনি যে কারো ফোনটা দিয়ে করতে পারবেন। ফার্স্ট অফ অল চলে আসবেন, আপনি যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করবেন। দেখুন আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছে, আমি এখান থেকে যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করলাম, এই যে আমাদের ফোনের ব্রাউজার। তো আপনি চাইলে কিন্তু আপনাদের ফোন থেকে জাস্ট ক্রোম ব্রাউজারটাকে ইউজ করতে পারেন, এখানে কোনো রকম সমস্যা নেই। এখন আপনি কি করবেন, সিম্পলি এখানে সার্চ বারে সার্চ করবেন গুগল ডট কম। তো আমি এখানে সার্চ বারে সার্চ করলাম গুগল ডট কম। এখন আপনিও এখানে গুগল ডট কম সার্চ করার পর এখানে একটা আপনি টাইপিং করে নেবেন। জাস্ট দেখাই, প্রথমত আপনার সামনে এরকম একটা পেজ আসবে, আপনি সিম্পলি জাস্ট এই জায়গাতে একটা ক্লিক করে লিখে দেবেন। আমি দেখাই লিখে প্রথমত আগে। তো গাইস, আমি এখানে যেমনটা লিখছি তেমনটাই আপনি লিখে দেবেন। এখানে লিখবেন যে find, F I N D, find my, find my phone. Okay, এটা লিখবেন ফাইন্ড my phone. দেখতে পাচ্ছেন এখানে আমি সার্চ বারে সার্চ দিলাম। এখন আপনাকেও এই ফাইন্ড my phone লিখে কিন্তু সার্চ বারে সার্চ দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে শো করছে, এই যে দেখতে পাবেন সর্বপ্রথমে ফাইন্ড my phone, দেখতে পাচ্ছেন এখানে ফাইন্ড your phone. Simply আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো সেমভাবে আপনি প্রসেসটা ফলো করবেন। ফার্স্ট অফ অল এখানে আমি ক্লিক করলাম। এখন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। প্রথমত কী করবেন আপনি, দেখুন এখানে সাইন ইন টু স্টার্ট দেখতে পাচ্ছেন এখানে শো করছে, এই যে দেখতে পাবেন sign in to start. Simply আপনি এই জায়গাতে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিই। এরপর এখানে ক্লিক করলে কী হবে, আপনার যে ফোনটা হারিয়ে গেছে বা যে ফোনটা চুরি হয়েছে সেই ফোনটার আপনি জিমেলটা এখানে লিখবেন। আমি লিখে দিই একটা জিমেল সাপোজ আপনাদের দেখানোর জন্য। তো গাইস, আমি এখানে আমাদের ফোনের জিমেল দিলাম। জিমেল দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর আপনি কি করবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। তাই পাসওয়ার্ডটাও দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এখানে জাস্ট এই যে এন্টার your password দেখতে পাচ্ছেন শো করছে। সিম্পলি পাসওয়ার্ডটাও আপনি দিয়ে দিন। তো এই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এখানটাতে। তো গাইস, ফাইনালি কিন্তু আমি এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করলাম। তো আপনাদেরকে আমি পাসওয়ার্ডটা দেখালাম না কম। এখন দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আপনার সামনে এরকম শো করে দেখতে পাচ্ছেন এখানে শো করছে, এই যে আমাদের মোবাইল ফোন দেখতে পাবেন এখানে শো করছে। জাস্ট দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটে ফোন শো করছে, দেখতে পাচ্ছেন এই একটা প্লাস এখানে একটা এবং এখানে একটা। এখন আপনার যেটা ফোন সেটাকে আপনি সিম্পলি সিলেক্ট করে নেবেন। সাপোজ মনে করুন যে এখানে শো করছে, এই যে আমার ফোন একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন শো করছে, এই নিচেরটা এটা হচ্ছে আমার ফোন। তাহলে কী করবো আমরা সিম্পলি এই ফোনটার উপর একটা ক্লিক করবো। তো আপনিও ক্লিক করে দেবেন।
এরপর ক্লিক করলে কিন্তু এখন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে। যদি আপনার সেই ফোনটার মধ্যে নেট কানেকশান চালু থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার ফোনটাকে আপনি খুঁজে বার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফোনটাকেই পুরোপুরি খুঁজে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে দেখুন আমাদের ফোনে কিন্তু এক নম্বর সিমে সিম কার্ড আছে, প্লাস আমাদের ফোনে কিন্তু ছত্রিশ পার্সেন্ট চার্জ আছে, সব কিছু দেখাচ্ছে। এখন যদি আমি এখানে আগে এটাকে জুম করে দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে আমাদের লোকেশনটা। এখন আপনি সেমভাবে কিন্তু এভাবে জুম করে নেবেন আপনার লোকেশনটাকে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে যে আমাদের ফোনটা ঠিক এক্স্যাক্টলি কোন জায়গার মধ্যে আছে। যদি আপনি এখানে একটা ক্লিক করেন, সাপোজ তারপরে দেখা একটা ক্লিক করে দেখতে পাবেন এখানে শো করছে এই যে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি ডাইরেক্টলি গুগল ম্যাপে দেখতে পারবেন যে আপনার ফোনটা কোন জায়গায় আছে। যদি আমি ক্লিক করে একটা জাস্ট এখানে তাকে ক্লিক করে দিলাম, এরপরে দেখবেন ক্লিক করলে কিন্তু আপনার সামনে নতুন একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে এই যে এখন কিন্তু ডাইরেক্টলি আপনাকে গুগল ম্যাপে চলে যাবে। সিম্পলি আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাবেন আমি গুগল ম্যাপে চলে আসলাম। দেখুন আমি এখান থেকে জুম করছি, সবটা দেখতে পাচ্ছেন। তো দেখুন আমি কিন্তু এখানে পুরোপুরি আমাদের ম্যাপটাকে জুম করছি, দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে পুরোপুরি ডিটেলসটা। দেখুন এখানে একদম কিন্তু কারেক্ট লোকেশান আপনি পেয়ে যাবেন এখান থেকে। সিম্পলি আপনি এভাবেই আপনাকে ফোনটাকে খুঁজে বার করতে হবে। তো দেখতে পাবেন এখানে আমি জুম করে নিচ্ছি সম্পূর্ণটা। তো গাইস এই হচ্ছে আমাদের মোবাইলটার লোকেশন। তো কারণ ইন্টারনেট স্লোর জন্য এখানে দেখানো হচ্ছে না ম্যাপটা, কিন্তু সম্পূর্ণ আপনারা ম্যাপটাকে দেখতে পারবেন। এবং যদি আপনি এই জায়গায় ক্লিক করেন তাহলে আপনি সেটা জানতে পারবেন যে কীভাবে এখানে যেতে হয়। জাস্ট আপনি এই জায়গায় ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ যাওয়ার লোকেশানটাকেও আপনি খুঁজে পেয়ে যাবেন। বন্ধুরা এভাবেই কিন্তু আপনার যে কোনো আর কি হারানো মোবাইলের লোকেশানটাকে খুঁজে বার করতে পারবেন এবং আপনি কিন্তু সেই ফোনটাকেও খুব সহজেই খুঁজে পেয়ে যাবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।